সাত সকালে নিজের বাইক রেখে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম বাপি দাস। জানা গিয়েছে, মহেশতলা কুড়ি নম্বর ওয়ার্ডের আকড়া মধ্যপাড়ার বাসিন্দা বাপি দাস। এক বছর আগে তাঁর স্ত্রী মারা যায়। তার এক পুত্র সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে থাকতেন বাপি দাস। স্থানীয়রা জানান, আকড়া থেকে নিজের বাইক নিয়ে বজবজ শিয়ালদা শাখার দশ নম্বর রেলগেটের কাছে বাইক রেখে রেল লাইনের উপরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। সেই সময় বজবজ থেকে শিয়ালদাহ যাওয়ার পথে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দেয় বাপি। এরপর তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মর্মান্তিক এই দৃশ্য দেখতে ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা।
আমাদের পাশে বাড়ি।
আচ্ছা, কি নাম?
বাপি দাস।
কেমন ছিল ছেলেটি?
না, এমনিতে ভালো।
ও কি কাজ করতো?
প্লাস্টিকের।
কোনো পারিবারিক অশান্তি আছে কি?
না, ওইটা বলতে পারবো না, এখন খবর পেলাম তাই একটু দেখতে এলাম।
বাড়িতে কে কে আছে?
মা ছেলেকে দেখলাম এখন।
সকাল আটটা চল্লিশের ট্রেনে লোকটা রেল লাইনের ওপরে দাঁড়িয়ে ফোন করছিল। তো এখান থেকে গ্রামবাসীর একজন দুজন তিনজন দেখ- দেখতে পাওয়ার কারণে যখন ট্রেন হুইসেল দিচ্ছে তখন এরা এখান থেকে চেঁচায়। অলরেডি ট্রেন কাছাকাছি এসে গেছে। এ কানে হেডফোন থাকার কারণে সে শুনতে পায়নি। ট্রেনটা এসে দুর্ঘটনাটা ঘটে গেল।
খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশের আধিকারিকরা পৌঁছে ছিন্ন বিচ্ছিন্ন হওয়া দেহ উদ্ধার করে নিয়ে যায় বালিগঞ্জে। তবে কী কারণে আকড়া থেকে এসে দশ নম্বর গেটের কাছে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন, পারিবারিক অশান্তি নাকি রয়েছে অন্য কোনো কারণ, তদন্তে রেল পুলিশ। Nobel Bangla.